পড়াশোনা করো?
করি তো।
কোন ক্লাসে?
এই এত পড়ি, এই সরকারিতে।
সরকারিতে? শিশু জেনারি?
না।
আচ্ছা, তুমি ইয়ে করো, তোমার তোমার আম্মু আসবে কখন?
আমার আম্মু যাবে আর আসবে।
যাবে আর আসবে বলে গেছে তোমারে?
হুম।
যদি এখন তোমারে নিয়ে যাই আমি?
নিয়ে গেল তো আমার আম্মু।
এই যে টাকা তো টাকা তো হারায় ফেলবা দেখি।
না হারাবো না, আমার পকেটে রাখি।
দাঁড়াও দাঁড়াও, তোমার কি তোমার ইয়ে আছে, চেন আছে? পকেটে চেন আছে? চেন নাই? তাহলে এই পকেটে ঢোকাও, এই পকেটে ঢুকাও। এই যে এই যে এইভাবে এইভাবে তোমার আম্মু আসা পর্যন্ত সাবধানে, ঠিক আছে? তারপরে তোমার আম্মু আসলে তোমার আম্মুর হাতে দিয়ে দিবা। আর তুমি পড়াশোনা করো ঠিক মতো, ঠিক আছে?
আচ্ছা।
আমি মাঝে মধ্যে আসবো এখানে। হ্যাঁ, মায়া লাগতেছে আমার। ও পড়াশোনাও করে। আঙ্কেল চেনেন? চেনেন ওদেরকে?
সে এখানে সবসময় ব্যবসা করে আর মা।
তার মানে সাহায্য তো চায় না মানুষের কাছে?
না না, ওই বেলুন বিক্রি করে, ঘূর্ণি পারে।
চাইলেই ভিক্ষা করতে পারতো, চাইলেই ভিক্ষা করতে পারতো, কারণ বর্তমানে এটা ব্যবসা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিক্ষা করে না এখন।
ওখানে একদল বসে, ওরা আমরা আগে ভিক্ষা করতাম, ওরা বাদাম বেচতো, আমাদের সামনে এসে বলতো বাদাম নেন বাদাম নেন, তাই আমাদের আমার মায়ের বিটি মনে করে টাকা আমাদের টাকা দিয়ে যায়, আমাদের দেয় না।
ও,
তাই জন্য আমরা বেলুনের ব্যবসা ধরছি।
ও আচ্ছা, যাক প্রিয় বন্ধুরা, অনেকেই আছে এটা ব্যবসা বানায় ফেলছে, ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে ভিক্ষা করা, এটা মোটে উচিত না। তো ও ওর মার সঙ্গে ব্যবসা করতেছে, এটা ওদেরকে অ্যাপ্রিসিয়েট করার মতো। ঠিক আছে আম্মু, থাকো, হ্যাঁ যাই।